শক্তি এনজিওতে সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তির বিস্তারিত বলবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। এখানে মাইক্রোফাইন্যান্স প্রোগ্রাম এমএফপিতে মাইক্রোফাইন্যান্স অফিসার স্নাতক পাশে সর্বনিম্ন 25 বছর থেকে সর্বোচ্চ 35 বছর পর্যন্ত বয়সে আবেদন করা যাবে। অভিজ্ঞতার প্রয়োজন নেই। পদের সংখ্যা 400 জন লোক নিয়োগ করা হবে। প্রশিক্ষণকালীন ভাতা 7,000 টাকা ও থাকা ও খাবার খরচ সংস্থা বহন করবে। শিক্ষানবিশকালে বেতন 22,500 টাকা, শিক্ষানবিশ স্থায়ীকরণের পরে 27,500 টাকা। মোটরসাইকেল চালালে প্রতি মাসে মাসিক বেতনের অতিরিক্ত 2,500 টাকা প্রাপ্য হবেন। এছাড়াও স্থায়ীকরণের পরে অতিরিক্ত হিসেবে সংস্থার পলিসি অনুযায়ী কর্মীর পারফরমেন্সের উপর ভিত্তি করে মাসিক স্টার ইনসেন্টিভ বাবদ 3,000 টাকা এবং সাধারণ ইনসেন্টিভ বাবদ 2,000 টাকা পর্যন্ত প্রাপ্য হতে পারেন। 2 নম্বর ক্রম করেছে জুনিয়র অ্যাকাউন্টেন্ট, স্নাতক এসএসসি ও এইচএসসিতে অবশ্যই বাণিজ্য বিভাগ থাকতে হবে। সর্বোচ্চ 35 বছর। পূর্ব অভিজ্ঞতা আবশ্যক নয়, তবে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে শাখা পর্যায়ে অ্যাকাউন্টেন্ট, হিসাব রক্ষক হিসেবে কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ইআরপি বা অফিস অ্যাপ্লিকেশন সমূহে দক্ষতা থাকতে হবে। পদের সংখ্যা 150টি। প্রথমে বেতন 7,000 টাকা, থাকা ও খাবার সংস্থা বহন করবে। শিক্ষানবিশকালে 20,500 টাকা, স্থায়ীকরণের পরে 25,500 টাকা পর্যন্ত বেতন হবে। সংস্থার পলিসি অনুযায়ী শাখার লোড এর উপর ভিত্তি করে কর্মী মাসিক অ্যালাউন্স বাবদ 3,000 টাকা প্রাপ্য হতে পারেন। 1 ও 2 নং পদে নির্বাচিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ 3 সপ্তাহ ট্রেনিং অফিসার হিসেবে প্রশিক্ষণে থেকে হাতে কলমে কাজ শিখবেন। উক্ত প্রশিক্ষণকাল সন্তোষজনকভাবে সম্পন্ন করলে প্রার্থীকে 6 মাসের জন্য শিক্ষানবিশ কর্মী হিসেবে সংস্থায় নিয়োগ প্রদান করা হবে। শিক্ষানবিশকাল শেষে কর্মীর কর্মদক্ষতা মূল্যায়ন সাপেক্ষে স্থায়ীকরণ করা হবে। হেলথ প্রোগ্রাম 3 নম্বর ক্রমে রয়েছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, প্যারামেডিক, নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। যোগ্যতা লাগবে স্বীকৃত মেডিকেল ইনস্টিটিউট থেকে 4 বছরের ম্যাটস ডিপ্লোমা কোর্স সম্পন্ন হতে হবে অথবা 3 বছরের প্যারামেডিক কোর্স সম্পন্ন হতে হবে। বয়স সর্বোচ্চ 35 বছর। অভিজ্ঞতা ম্যাটসের ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে কমপক্ষে 1 বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্যারামেডিকের ক্ষেত্রে মাঠ পর্যায়ে 2 বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পদের সংখ্যা 40 জন। বেতন সর্বসাকুল্যে 20,000 টাকা। সংস্থার পলিসি অনুযায়ী মাসিক পারফরমেন্সের উপর ভিত্তিতে নগদে আকর্ষণীয় ইনসেন্টিভ প্রাপ্তির সুযোগ। কর্মদক্ষতা মূল্যায়নের সাপেক্ষে কর্মীকে নির্দিষ্ট সময় পরে স্থায়ীকরণ করা হবে। কর্মীদের জন্য বিশেষ সুযোগ সুবিধা। 1 ও 2 নং পদের জন্য চট্টগ্রাম ও সিলেট অঞ্চলের ক্ষেত্রে 1,500 টাকা করে আঞ্চলিক ভাতা প্রদান করা হবে। সংস্থার পলিসি অনুযায়ী দূরত্ব ভাতা 750 টাকা থেকে 2,500 টাকা, নিজ জেলা থেকে কর্মস্থলের দূরত্ব অনুযায়ী। বৈশাখী ভাতা সহ বছরের 3টি উৎসব বোনাস সুবিধা। স্থায়ীকরণের পরে সংস্থার পলিসি অনুযায়ী প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, ইনক্রিমেন্ট ও প্রমোশনের সুবিধা, কর্মীদের স্বাস্থ্য সুবিধা সহ দায়িত্বকালীন সময়ে দুর্ঘটনাজনিত চিকিৎসার খরচ সংস্থা বহন করবে। সংস্থার পলিসি অনুযায়ী কর্মকালীন সময়ে মৃত্যুজনিত কারণে সকল কর্মীর মৃত্যুর ক্ষেত্রে 2 লক্ষ টাকা পরিবারকে আর্থিক সহায়তা প্রদান করা হবে।
নারী কর্মীদের জন্য মাতৃত্বকালীন ছুটি 6 মাস সবেতনে ও 6 মাস বিনা বেতনে এবং পুরুষ কর্মীদের জন্য পিতৃত্বকালীন ছুটি 7 দিন এর সুবিধা। কর্মী সন্তানদের জন্য শিক্ষাবৃত্তির সুযোগ। সর্বোচ্চ স্তরে দেশে খ্যাতনামা ডায়াগনস্টিক সেন্টার সমূহে প্যাথোলজিক্যাল টেস্ট ও চিকিৎসার সুবিধা। নারী কর্মীদের প্রত্যেকের জন্য সংস্থা হতে প্রতি মাসে 1200 টাকা সুরক্ষা ভাতা প্রদান করা হয়। জামানত 1, 2 ও 3 নং পদের জন্য জামানত বাবদ 15,000 টাকা জমা দিতে হবে, যা পরবর্তীতে কর্মীকে শর্ত সাপেক্ষে ফেরত দেওয়া হবে। জামানত বাবদ প্রদত্ত টাকার উপর সংস্থা কর্তৃক নির্ধারিত হারে লভ্যাংশ প্রদান করা হবে। আবেদন করার শর্তাবলী ও নিয়মাবলী। আগ্রহী ও যোগ্য প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত শক্তি ফাউন্ডেশন এর ওয়েবসাইট ক্যারিয়ার পৃষ্ঠায় www.shakti.org.bd career এর মাধ্যমে আগামী 16 নভেম্বর 2025 তারিখের মধ্যে পাঠাতে হবে। সংস্থার চাহিদা অনুযায়ী নিরাপত্তা নিশ্চয়তার জন্য প্রার্থীকে প্রয়োজনীয় কাগজপত্র প্রদান করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত যোগ্য প্রার্থীদের নিয়োগ পরীক্ষার জন্য ডাকা হবে। 1 নং পদের প্রার্থীদের মাঠ পর্যায়ে মোটরসাইকেল, স্কুটি ব্যবহার করে দায়িত্ব পালন করতে হবে। সেক্ষেত্রে মোটরসাইকেল চালানোয় পারদর্শী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। 1 নং পদে প্রার্থীদের মাঠ পর্যায়ে জরিপ কার্যক্রমের মাধ্যমে সদস্য সংগ্রহ, যাচাই বাছাই পূর্বক ঋণ বিতরণ, ঋণ আদায় এবং সঞ্চয় আদায় সংক্রান্ত কাজ করতে হবে। 2 নং পদে প্রার্থীদের শাখা পর্যায়ে কর্মী ও সদস্যদের নিকট হতে ঋণ ও সঞ্চয়ের টাকা গ্রহণ, সঞ্চয় ফেরত, ঋণ বিতরণ এবং শাখার হিসাব ব্যবস্থাপনার কাজ করতে হবে। অধ্যয়নরত ছাত্রছাত্রীদের আবেদন করার প্রয়োজন নেই। নির্বাচিত প্রার্থীদের জীবন বৃত্তান্তে উল্লিখিত তথ্যাবলী সংস্থার নিজস্ব প্রক্রিয়ায় যাচাই করা হবে। লিখিত ও মৌখিক পরীক্ষার তারিখ, স্থান ও সময় মোবাইল SMS এর মাধ্যমে জানানো হবে। শক্তি ফাউন্ডেশন নিজস্ব অফিস ব্যতীত আর্থিক লেনদেন করে না। নিয়োগ প্রত্যাশী প্রার্থীকে তা কোনো প্রকার প্রতারক চক্র টাকা দাবি করলে তা না দেওয়ার জন্য সংস্থা থেকে অনুরোধ করা হলো। নিয়োগের ক্ষেত্রে নারী কর্মীদের সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে। বন্ধুরা, এখানে যে অনলাইন সিস্টেম দেওয়া রয়েছে, এখানে আবেদন করতে চাইলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে শক্তি ফাউন্ডেশনের ক্যারিয়ারে লগ ইন করে এখানে দেখতে পাবেন তিনটি পপ আপ বাটন রয়েছে। এখানে আপনি যে পদে আবেদন করতে চান সেই পদে আবেদন অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করার পর full name, mobile number, NID number, জন্ম অর্থাৎ বয়স, ডিস্ট্রিক্ট, আপনি যে জেলার প্রার্থী সেই জেলার নাম দিয়ে তারপর এখানে সিভি আপলোড করবেন, অর্থাৎ আপনার একটি পিডিএফ, অনলি পিডিএফ ফাইল, এখানে ডকুমেন্ট ফাইল কিন্তু হবে না, পিডিএফ ফাইল আপলোড করবেন। এখানে অ্যাবাউট ইয়ার সেলফ, এখন আপনার বিষয়ে কিছু তথ্য এখানে দিবেন যে আপনি এই কাজে পারদর্শী, এভাবে কাজ করতে পারেন, এরকম জাতীয় কিছু তথ্য এখানে দিয়ে সাবমিট your সিভিতে ক্লিক করে তাহলে আপনার আবেদন সাবমিট হয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা, এরকম আরও ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এছাড়াও যারা অনলাইন সম্বলিত চাকরি আবেদন আমাদের মাধ্যমে করে নিতে চান তারা ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের Whatsapp নম্বর দেওয়া থাকবে, এখানে যোগাযোগ করলে আপনাদের আবেদন অবশ্যই আমরা করে দিব। এর জন্য অবশ্যই সার্ভিস চার্জ প্রযোজ্য হবে। ধন্যবাদ।